নমস্কার, জয় বাংলা TV4 চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বাছরি অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে আজ আসন্ন লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী এলাকার উন্নয়ন কাণ্ডারি শ্রদ্ধা সাজদা আহমেদ মহাশয়ের সমর্থনে আজ কুলটিগড়ি রথতলা প্রাঙ্গণে এক বিশাল কর্মী সভার আয়োজন করা হয়েছিল। উক্ত কর্মী সভায় বাছরি অঞ্চল তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক বৃন্দ দলে দলে যোগদান করে কর্মী সভাটিকে জনসমুদ্রে রূপান্তরিত করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী সাজদা আহমেদ মহাশয়াকে দুহাত ভরে তারা সমর্থন করলেন। সেই সঙ্গে আজকের কর্মী সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সর্বজন শ্রদ্ধেয়া সাজদা আহমেদ মহাশয়া সহ উপস্থিত ছিলেন শ্যামপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক কালীপদ মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ সর্বজন শ্রদ্ধেয় প্রিয় জুলফিকার আলী মোল্লা মহাশয়, শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি কান্তা মান্না মহাশয়া, শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি সর্বজন শ্রদ্ধেয় অভিভাবক মাননীয় নদেবাসী জানা মহাশয় সহ বাছরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান এবং বাছরি অঞ্চল তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা শ্যামসুন্দর মেটিয়া মহাশয়, সেই সঙ্গে মমিতা দাস মহাশয়া থেকে শুরু করে বাছরি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি পঞ্চায়েত সদস্য সদস্যগণ থেকে শুরু করে বিপুল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকবৃন্দ আজকের এই কর্মী সভায় উপস্থিত হয়েছিলেন। আজকের এই কর্মী সভার কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
নমস্কার, আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ভালোবাসা রইল। মঞ্চে উপস্থিত যত রেসপেক্টেড লিডার্সরা আছেন সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমাদের দল আমাকে আবার প্রার্থী করে আপনাদের কাছে পাঠিয়েছেন, আমি তো খুবই খুশি হলাম। আপনারা সব খুশি আছেন তো? দল আমাকে থার্ড টাইম প্রার্থী করে, দল আমাকে থার্ড টাইম আমার উপর আস্থা রেখে আমাকে প্রার্থী করে আপনাদের কাছে পাঠিয়েছে, আর আমি আপনাদের উপর ভরসা করে এই মাঠে নেমেছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, থাকবেন তো? সবাই বলছেন না কিন্তু মহিলারা খুশি আছে।
পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের প্রিয় প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে এক মহতী কর্মী সভার আয়োজন করা হয়েছে।
এই কর্মী সভায় দিদা, এছাড়াও সভাপতি আছে, 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছেন, পঞ্চায়েতের সদস্যরা আছেন, সমিতির সদস্যরা আছেন, প্রধান উপপ্রধান আছেন, শ্যামবাবু আছেন, সঞ্চালনা করছেন। এবং সর্বোপরি আপনারা লড়াইয়ের ময়দানে যারা দীর্ঘকাল ধরে শ্যামপুরের মান সম্মান ঐতিহ্যকে তুলে ধরবার জন্য বাজরি অঞ্চলের সংগঠনকে সুদৃঢ় করেছেন। বারবার ইলেকশন আছে, ইলেকশন যায়, কিন্তু ভোটের বাক্সে আপনাদের এক মহানুভব অবদান আমরা শ্যামপুর থানার ইতিহাসে ধরে রাখতে সক্ষম হই। সেই লড়াকু সৈনিকগণকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দু চার কথা আপনাদের সামনে।
শুরু করে স্বপনদা, আমাদের আঞ্চলিক নেতৃত্ববর্গ যারা রয়েছেন দলের, সুনীল দা থেকে শুরু করে আমাদের অসীম দা এবং শশাঙ্ক দা এবং রেজওয়ান যুব ইউনিটের সভাপতি, মহিলা নেত্রী মঞ্জু, ফলকুমার দা, কৃষাণ কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে পিন্টু, বাপি, তারপরে আপনাদের অসীম দা এবং দীপবাবু থেকে শুরু করে সবাই কিন্তু আমাদের এখানে রয়েছেন যারা, তাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে আজকের এই সমাবেশটা কেন আপনারা জানেন, আমরা গত 21 সালের বিধানসভা নির্বাচন করেছিলাম। তাতে আমরা বলেছিলাম যে মমতা ব্যানার্জির ইস্তাহার, মমতা ব্যানার্জি দুবারের মুখ্যমন্ত্রী ছিলেন, তৃতীয়বারের জন্য তিনি নির্বাচিত হতে যাচ্ছেন, কেন তাকে আমরা ভোট দেব? আমরা কিন্তু বলেছিলাম যে আমাদের পশ্চিম বাংলায় মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী এ জয় শ্রীরাম বলে ভোট নিতে চাই, তাদের কাছে জানবো তুমি পশ্চিম বাংলার জন্য কত দিয়েছো, সেই তথ্য দিতে হবে। দ্বিতীয়ত, কৃষকদের জন্য, পশ্চিম বাংলার কৃষকদের জন্য এক মোট হচ্ছে 23,245 কোটি টাকা কৃষকদের, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক ভাতা থেকে শুরু করে সমস্ত প্রদান করা হয় এবং তার মধ্যে 1 কোটি কৃষককে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়, 2 লক্ষ কৃষক পরিবারকে কৃষক বন্ধুর আওতায় আনা হয়েছে এবং 1 কোটি কৃষক বন্ধুকে শস্য বীমার আওতায় আনা হয়েছে।